সত্যি কথা বলতে এই মেলায় এসে কে কি কিনেছে সেটা না দেখে বরং কে কি খাচ্ছে এটা দেখাই সবচেয়ে বেশি মজাদার। কারো হাতে ভাজা বাদাম, আবার এইখানে দেখা যাচ্ছে সাদা সাদা লাদেন বোমা। এই বোমাগুলো যদি আপনি আপনার গালে চালান করে দেন তাহলে খুব শীঘ্রই আপনার গালের দাঁতগুলো হাওয়া হয়ে যাবে।
আঙ্কেল, আপনি কি বিক্রি করতেছেন এগুলা এখানে?
কদমা, বাতাসা, তিলে খাজা, সোনপাপড়ি, বাদাম, পদ্মপুকুরতে শামকুড়ি ইউনিয়ন।
আচ্ছা আচ্ছা, এই সবগুলো আপনি বিক্রি করতেছেন। কোন জায়গা থেকে আসছেন আপনি আঙ্কেল? আচ্ছা, পদ্মপুকুর থেকে। এটা কি যশোরের ভেতরে নাকি তাহলে ঝিনাইদহের ভেতরে?
হুম, না, ঝিনাইদহের ভেতরে।
আচ্ছা, এই মেলা কতদিন থাকবে এখানে আঙ্কেল?
তা আমরা সঠিক বলবো,
সঠিক জানেন না, তবে যা যেরকম আছে বেচা বিক্রি কেমন হচ্ছে?
খুব একটা জুত না।
সুবিধা না। গত বছরেও কি আপনি ছিলেন এইখানে?
প্রতি বছর
তো গত বছরের তুলনায় এই বছর বেচা বিক্রি কম হচ্ছে কেন?
কমা,
কেন আজকে তো প্রচুর ভিড়, আমরা আসতে গিয়ে বলা যায় হিমশিম খেয়েছি।
মানুষ কিনছে না, টাকা নেই, অভাব, মানুষের অভাব,
মানুষের অভাব নাকি? তো এইসব খাবার কিনতে তো অভাব থাকার কথা না।
অভাব। তার কারণে মানুষের টাকা না থাকলে আর চাষবাসের গায়ে এত গ্রাম এলাকা।
হ্যাঁ, ওইটা নিবে কোন জায়গা থেকে? সবাই একরকম ক্রাইসিসের ভেতরে আছে। তো তার মধ্যে দিয়েও বলতে হয় মাশাআল্লাহ। তো আপনার জন্য দোয়া রইল, ব্যবসাটা ভালো হোক। ঠিক আছে আঙ্কেল, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।